অনেকে আছেন সঞ্চয়পত্র করতে চাচ্ছেন, কারণ বর্তমানে সবচেয়ে লাভজনক স্কিমগুলো হচ্ছে সঞ্চয়পত্র। তো এই সঞ্চয়পত্রের একটা টাইপ হচ্ছে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র। তো আমি আজকে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র নিয়ে আলোচনা করব। তো এটা হচ্ছে এখানে কত বছর মেয়াদি, এটা কতদিন পর পর আপনি ইন্টারেস্ট তুলতে পারবেন, বা এটা সর্বোচ্চ কত টাকা একক নামে করতে পারবেন এবং কত পার্সেন্ট রেটে কত স্ল্যাবে কত টাকা পাবেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে আজকের এই ভিডিওতে। তো শুরুতে আসি যে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক যে সঞ্চয়পত্রটি রয়েছে সেটা আসলে কত বছর মেয়াদি। এটা হচ্ছে তিন বছর মেয়াদি। এটা মুনাফা কিভাবে পাবেন? এটা মুনাফা পাবেন আপনি তিন মাস অন্তর অন্তর, মানে তিন মাস পরে আপনার অ্যাকাউন্টে অটোমেটিকলি এই মুনাফা চলে যাবে। তো এখন আসি যে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে কত রেটে দিচ্ছেন, কত টাকা পাবেন তিন মাস অন্তর। তো এখানে তিনটি স্ল্যাব আছে, তিনটি স্ল্যাবে ভিন্ন ভিন্ন রকম টাকা আপনি পাবেন। তো প্রথম যে স্ল্যাবটি রয়েছে সেটা হচ্ছে পাঁচ লাখ টাকা পর্যন্ত, অর্থাৎ আপনি পাঁচ লাখ টাকা যদি সঞ্চয়পত্র করেন পাঁচ লাখ টাকা পর্যন্ত, সেক্ষেত্রে একটা নির্দিষ্ট রেটে পাবেন। এবং পাঁচ লাখ টাকার উপরে সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত যদি করেন সেক্ষেত্রে একটা নির্দিষ্ট হারে পাবেন। আবার সাড়ে সাত লাখ টাকার উপরে যদি হয় সেক্ষেত্রে একটা নির্দিষ্ট হারে আপনি লাভ পাবেন। তো পাঁচ লাখ টাকা পর্যন্ত হচ্ছে আপনি লাখে পাবেন তিন মাস অন্তর অন্তর আঠাইশশো সাত টাকা। আর পাঁচ লাখ টাকার উপরে সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত সেক্ষেত্রে পাবেন ছাব্বিশশো উনষাট টাকা তিন মাস পর পর। এরপরে সাত লাখ পঞ্চাশ হাজার এক টাকা থেকে তার পরবর্তী যে কোনো অ্যামাউন্টে আপনি পাবেন প্রতি তিন মাস পর পর লাখে ছাব্বিশশো আটচল্লিশ টাকা করে। তো এই ছিল তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র নিয়ে বিস্তারিত আলোচনা। ধন্যবাদ সবাইকে।